প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সফলতার ২০ বছর। মিফতাহুল ফালা কফিল উদ্দিন দাখিল মাদ্রাসা। মিফতাহুল ফালা কফিল উদ্দিন দাখিল মাদ্রাসায় শিশু শ্রেণী হতে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। নবম শ্রেণীতে মানবিক ও বিজ্ঞান শাখায় ভর্তি চলছে। আবাসিকের সুব্যবস্থা আছে। এতিম ছাত্রদের জন্য যাবতীয় খরচ ফ্রি। ভর্তি শুরু ১৫ ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ থেকে। সুপ্রিয় শিক্ষার্থী ও অভিভাবক বৃন্দ, ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর উপজেলাধীন সুলতানপুর ইউনিয়ন, কুমিল্লা সিলেট মহাসড়ক সংলগ্ন পশ্চিম পার্শ্বে অত্যন্ত মনোরম, দৃষ্টিনন্দন, সম্পূর্ণ কোলাহলমুক্ত, নিরিবিলি ও উন্মুক্ত পরিবেশে প্রতিষ্ঠিত মিফতাহুল ফালা কফিল উদ্দিন দাখিল মাদ্রাসা। এ প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: এদেশের স্বনামধন্য আলেমে দ্বীন, ইসলামী চিন্তাবিদ ও শিক্ষাবিদগণের পরামর্শে পরিচালিত। এক ঝাঁক দক্ষ, অভিজ্ঞ ও কর্মঠ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। শিশু থেকে নবম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে বই প্রদান, স্বল্প খরচে আবাসিকের সুব্যবস্থা, ক্লাসের পড়া ক্লাসেই সম্পন্ন করানো, আবাসিকের ছাত্রদের সার্বক্ষণিক নিরাপত্তা ও তত্ত্বাবধান, ভীতি নয় প্রীতির মাধ্যমে পাঠদান, দুর্বল শিক্ষার্থীদের জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা, সহি আকীদা ও বাস্তব আমলের প্রতি সর্বাধিক গুরুত্ব প্রদান, সুবক্তা তৈরির উদ্দেশ্যে স্পিকার্স ফোরাম ও সাপ্তাহিক জলসা, হাতের লেখা সুন্দর করার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ, গরিব মেধাবী ছাত্রছাত্রীদের বিশেষ বৃত্তি প্রদানের ব্যবস্থা, নিয়মিত সাপ্তাহিক মাসিক মূল্যায়ন পরীক্ষা গ্রহণ, মাল্টিমিডিয়া ক্লাস করার সুব্যবস্থা, নুরানি ও তালিমুল কোরআনের প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা ইবতিদায়ী শিক্ষার্থীদের পাঠদান ও হাতের লেখা সুন্দরকরণ। দাখিল শ্রেণীতে মানবিক বিজ্ঞান বিভাগ আছে। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। অফিস মিফতাহুল ফালা কফিল উদ্দিন দাখিল মাদ্রাসা, সুলতানপুর, দক্ষিণ জাঙ্গাল, সদর, ব্রাহ্মণবাড়িয়া। প্রয়োজনে মোবাইল 01719299328, 01309131723।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদতুন, আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।